Welcome to my channel MMS English Academy. আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার topic sentence and its parts, বাক্য এবং এর অংশসমূহ। Sentence, বাক্য। When one or more words express a complete sense, it is called sentence. এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে তাকে sentence বা বাক্য বলে। যেমন, I play cricket, আমি ক্রিকেট খেলি। They go to school, তারা বিদ্যালয়ে যায়। Parts অফ sentence, বাক্যের অংশসমূহ। একটি বাক্যে সাধারণত দুটি অংশ থাকে, যথা Subject কর্তা, predicate বিধেয়। Subject কর্তা। The part of a sentence about which something is said in the sentence is called subject. একটি বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে ওই বাক্যের Subject বা কর্তা বলে। যেমন, He reads a book, সে একটি বই পড়ে। এই বাক্যে হি এর বই পড়ার কথা বলা হয়েছে, সুতরাং হি এখানে Subject বা কর্তা। Predicate বিধেয়। Everything that is said about the subject in a sentence is called predicate. বাক্যের Subject এর সম্পর্কে যা কিছু বলা হয় তাকে predicate বা বিধেয় বলে। যেমন, They swim in the river, তারা নদীতে সাঁতার কাটে। এখানে সুইম ইন the river অংশটি দে তথা Subject এর কার্যক্রম বর্ণনা করে, সুতরাং সুইম ইন the river এই বাক্যে predicate বা বিধেয়। ধন্যবাদ।